আপনি আপনার বেডরুমে প্রবেশ করে দেখলেন জানালার গ্লাসটি ভাঙা। এই গ্লাস ভাঙার কাজটি অপরিকল্পিতভাবে হতে পারে, যদিও এর পিছনে কারণ থাকতে হবে। কিন্তু পরবর্তীতে দেখলেন জানালার গ্লাসটি পূর্বের মতো ঠিক আছে। তখন কি আপনি কল্পনা করতে পারবেন গ্লাস ঠিক হওয়ার কাজটি অপরিকল্পিতভাবে হয়েছে? এর পিছনে কারোর কোনো প্ল্যান বা পরিকল্পনা নেই? না, এমন কল্পনা করা সম্ভব নয়, কারণ এটি সুবিন্যস্ত ও সুশৃঙ্খল একটি কাজ। প্রথমে ধ্বংসপ্রাপ্ত কাচ অপসারণ করে জানালার ফ্রেম পরিষ্কার করা হয়েছে। তারপর ফ্রেমের নিখুঁত মাপে একটি নতুন গ্লাস কাটা হয়েছে এবং গ্লাসটি ফ্রেমে সেট করা হয়েছে। সবশেষে ফ্রেমটি যথাযথভাবে স্থাপন করা হয়েছে। আর এই সব কিছু পরিকল্পনা ছাড়া হতে পারে না। অনুরূপ এই মহাবিশ্বের সব কিছু সুবিন্যস্ত ও সুশৃঙ্খল। পরমাণু থেকে গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি সব কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলছে। ব্যাকটেরিয়া থেকে মানুষ পর্যন্ত প্রত্যেকটি জীব কত নিখুঁত এবং নিপুণ। এই সব কিছু কি অপরিকল্পিতভাবে সৃষ্টি হতে পারে? কখনোই না। কোনো প্ল্যান বা পরিকল্পনা ছাড়া এমন জটিল কিছু সৃষ্টি হওয়া অসম্ভব। এই সিরিজের তৃতীয় পর্বে আমরা স্রষ্টার অস্তিত্বের প্রমাণ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। চুয়ান্ন মিনিটের এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন এই মহাবিশ্ব কোনো মহান সত্তার পরিকল্পনা ছাড়া সৃষ্টি হতে পারে না। সামনের পর্বগুলোতে বিষয়টি আরও স্পষ্ট হবে ইনশাআল্লাহ। বিশেষ করে পঞ্চম পর্বে নাস্তিকতার প্রধান ভিত্তি বিবর্তনবাদ সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।